খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, আজ সকালের প্রথম প্রতিবেদন এক বিস্ময়কর আবিষ্কার। চাইনিজ একাডেমি অফ সায়েন্সের হেফেই ইনস্টিটিউট অফ ফিজিক্যাল সায়েন্সের অধ্যাপক চেন চিলাইয়ের নেতৃত্বে একটি গবেষণা দল উল্লেখযোগ্যভাবে জলেতে দ্রবীভূত মিথেনের শনাক্তকরণ সংবেদনশীলতা অনেক গুণ বাড়িয়েছে। পাঁচশো গুণেরও বেশি উন্নতি সাধন করে এই অগ্রগতি সমুদ্র এবং হ্রদে বেসলাইন মিথেন শনাক্তকরণের জন্য তারা প্রচেষ্টা চালাবে। জলবায়ু পরিবর্তন বোঝার জন্য এবং প্রাকৃতিক গ্যাস হাইড্রেটের মতো পরিষ্কার শক্তির উৎসগুলি অন্বেষণ করার জন্য সমুদ্রের মিথেন নির্গমন পর্যবেক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, সমুদ্রে দ্রবীভূত মিথেনের বিদ্যমান ডেটা সীমিত থাকে, যা সংবেদনশীলতার সীমাবদ্ধতার কারণে মহাসাগরীয় মিথেন প্রবাহের অনুমানে উল্লেখযোগ্য অনিশ্চয়তার দিকে পরিচালিত করে। যদিও গভীর যদিও গভীর সমুদ্রের ভর স্পেকট্রোমেট্রি সমুদ্রের দ্রবীভূত গ্যাসগুলি দ্রুত শনাক্তকরণের জন্য একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হিসেবে কাজ করে এবং এর সীমিত সংবেদনশীলতা নির্দিষ্ট অঞ্চল বা অস্বাভাবিক ঘটনাগুলির জন্য এর প্রয়োগকে সীমাবদ্ধ করে দেয়। এই গবেষণায় দলটি নমুনাগুলিতে উচ্চ গ্যাসের পরিমাণ এবং শনাক্তকরণ যন্ত্রগুলিতে সীমিত স্থানের মতো চ্যালেঞ্জগুলির মোকাবেলা করার জন্য একটি ছোট্ট আয়তনের কম শক্তির অনলাইন জল অপসারণ ব্যবস্থা তৈরি করেছে। গ্যাস স্যাম্পলিং রুট ডিজাইনকে অপটিমাইজ করে এবং intelligent microsystem laboratory under water mass স্পেকট্রোমেট্রির সাথে একসাথে একীভূত একীভূত করার মাধ্যমে তারা শনাক্তকরণের সংবেদনশীলতায় উল্লেখযোগ্য উন্নতি করেছে। মিথেন শনাক্তকরণ সীমা ষোলো এনএমও পার লিটারের ওপর থেকে উল্লেখযোগ্য শূন্য দশমিক শূন্য তিন এনএমও এল অবলিক এল এ নেমে এসছে, যা পাঁচশো গুণ বর্ধিতকরণ অতিক্রম করেছে। গভীর সমুদ্রের ভর স্পেকট্রোমেট্রি, মাইক্রো ইলেকট্রোমেকানিক্যাল সিস্টেম প্রযুক্তি এবং বুদ্ধিমান মাইক্রোসিস্টেম প্রযুক্তির প্রতি দলের উৎসর্গ এই অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই গবেষণাটি আরও মিথেন ফ্লাক্স খুঁজে বার করা, বিশ্ব জলবায়ু গবেষণা, প্লাম ট্র্যাকিং এবং কোল্ড শিপ আবিষ্কারের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত ভিত্তি স্থাপন করে। সত্যিই আপনাদের কুর্নিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।